নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বিশ্বসেরা হয়েছে ভারত, আর ঈর্ষা বিষাদে ফাটছে বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকরা। দক্ষিণ আফ্রিকার কিছু হয়নি, কিন্তু বাংলাদেশের পৈশাচিক সমর্থকদের অনেক কিছু চলে যাচ্ছে। এ নিয়ে আনন্দবাজার পত্রিকায় পর্যন্ত খবর হয়ে গেছে যে ভারত নাকি জালিয়াতি করেছে। এ নিয়ে বাংলাদেশের পৈশাচিক সমর্থকদের চিন্তার শেষ নেই। তারা সূর্যকুমারের ক্যাচ নিয়ে নানা আঙ্গিকে ভারতকে জালিয়াতিতে জড়িত করতে উঠে পড়ে লেগেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। এ নিয়ে আনন্দবাজারে রীতিমতো খবর হয়ে গেছে যে সূর্যকুমারের যখন ক্যাচ ধরেছেন তখন নাকি রশি সরিয়ে দেওয়া হয়েছে, সাদা দাগ দেখা গেছে। সেটাতে যে আনন্দবাজার অনলাইনে খবর হয়েছে, সেখানে জানানো হয়েছে যে ধারাভাষ্যকার বলেছেন খেলার আগে ফাইনালে পিচ বদলানো হয়েছে, যার কারণে বাউন্ডারির রশি সরানো হয়েছিল এবং বাউন্ডারির রশি সরানোর কারণে সেই দাগগুলো দেখা যাচ্ছিল। আসলে এই রশির নিচে যে জায়গা থাকে সেই জায়গায় সূর্যের আলো না পড়ায় সাদা দাগ সৃষ্টি হয়, আর এর জন্যই পিচ সরানো, রশিও সরানো হয়েছে, যার কারণে সেই দাগগুলো দেখা গেছে। আর এ নিয়েই বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকরা ভারতকে জালিয়াতিতে জড়িত করার চেষ্টা করছে যে ভারত ক্যাচ ধরার সময় রশি সরিয়ে দিয়ে বাউন্ডারি বড় করেছে। কিন্তু আনন্দবাজার অনলাইন পরিষ্কার বলে দিয়েছে যে কোথাও ভুল ছিল না। অন্যদিকে আবার কিছু দেখাচ্ছে যে সূর্যকুমারের পা রশিতে লেগেছিল ক্যাচ ধরার সময়। আসলে এখানেও সেই সব পৈশাচিক সমর্থকরা পৈশাচিক কাণ্ড করেছে। আসলে যখন সূর্যকুমার যাদব ক্যাচটা ধরেছিলেন তখন বুঝতে পেরেছিলেন ক্যাচ ধরার পর ব্যালেন্স রাখতে পারবেন না, বাইরে যেতে হবে। তখন তিনি বলটাকে শূন্যে ছুড়ে দিয়েছিলেন। শূন্যে ছুড়ার পর বাইরে চলে গিয়েছিলেন, তারপর ভিতরে এসে ক্যাচটা ধরেছিলেন। তখনই হয়তো পা বাউন্ডারির রশির কাছে লেগেছিল, কিন্তু সেখানে সেটাকে দেখিয়েই তারা ভারতকে জালিয়াতির সঙ্গে জড়াতে চাইছে। কিন্তু হাতে যে বল ছিল না সেটা কিন্তু দেখায়নি, শুধু পাটা দেখাচ্ছে। এটাই বোঝা যায় যে এরা পৈশাচিক ক্ষেত্রে কতটুকু নিচে নামতে পারে এবং ভারতকে জালিয়াতিতে জড়াতে কতটুকু সক্রিয় রয়েছে। আসলে প্রশ্নটা এখানে যে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ফাইনাল হয়েছে, সেই দক্ষিণ আফ্রিকার কিছু হচ্ছে না, দক্ষিণ আফ্রিকার কোনো সমস্যা নেই, দক্ষিণ আফ্রিকার কোনো অভিযোগ জানাচ্ছে না, আইসিসি কোনো অভিযোগ জানাচ্ছে না, তাহলে বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকদের এভাবে ফাটছে কেন? কেন এভাবে ঈর্ষা বিষাদে জ্বলছে? কেন এভাবে ভারতকে জালিয়াতিতে জড়িত করতে শত্রুতা শুরু করেছে, যা নিয়ে আনন্দবাজার পত্রিকা পর্যন্ত নিউজ হয়ে গেছে। সত্যি লজ্জাজনক, নিন্দাজনক। এরকম যে কোনো দেশের সমর্থকদের করা কোনো অবস্থায় কাম্য ঠিক নয়। দেখুন, আইসিসি টি-20 বিশ্বকাপের মতো একটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত করেছে, সেখানে আইসিসির বিভিন্ন পর্যায়ের কর্মচারী আধিকারিক ছিলেন, তারা কি পুরো ম্যাচের বিষয়টা দেখেননি? এছাড়া সারা মাঠ ভর্তি দর্শক ছিল, তাদের কি নজরে পড়েনি যে ক্যাচটা ন্যায় ছিল না অন্যায় ছিল? কিন্তু কারও সেভাবে কোনো সমস্যা হচ্ছে না, শুধু বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকদের সমস্যা হয়েছে। আসলে ভারত যে ফাইনাল জিতে গেছে সেটাই তারা হজম করতে পারছে না, যার কারণে ভারতকে জালিয়াতিতে জড়িত করতে উঠে পড়ে লেগেছে। অথচ আইসিসি এ নিয়ে কিছু বলছে না। আইসিসির এত এত আধিকারিক ছিলেন, তারা কোথাও খুঁত পাচ্ছে না, কিন্তু বাংলাদেশের সেই সব পৈশাচিক সমর্থকরা টিভি রিপ্লে দেখে খুঁত পেয়ে গেছে। সত্যি আশ্চর্যজনক ছাড়া আর কিছুই মনে হয় না। অথচ দেখুন, যদি সত্যিকার অর্থে ভাবা যায় যে এখানে ভারতকে কিন্তু বাংলাদেশের সমর্থন করার কথা ছিল, সেখানে দুইটি কারণে সমর্থন করার কথা। প্রথমত, আমরা নিজের দেশকে সমর্থন করি যে কোনো খেলায়, সে প্রথম। কিন্তু টি-20 বিশ্বকাপের ফাইনালে যেহেতু বাংলাদেশ ছিল না, তাই বাংলাদেশের নিজের দেশে সমর্থন করার কথা নয়। সেখানে দাঁড়িয়ে রইল ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেই হিসাবে প্রথম যে কোনো দেশ নিজের প্রতিবেশী দেশকে সমর্থন করে। প্রতিবেশী দেশকে সমর্থন করার ক্ষেত্রে যদি প্রতিবেশী না থাকে তাহলে আসে মহাদেশের কথা। অর্থাৎ ফাইনালে ছিল আফ্রিকা মহাদেশের এক দেশ আর এশিয়া মহাদেশের এক দেশ। সেই হিসাবে বাংলাদেশের প্রতিবেশী হিসেবে ভারতকে সমর্থন করার কথা। তারপর আসে এশিয়া মহাদেশ হিসাবে ভারতকে সমর্থন করা। দুইটি দিক দিয়ে বাংলাদেশের ভারতকে সমর্থন করার কথা, কিন্তু তাদের এভাবে ভারতকে জালিয়াতিতে জড়িত করার বিষয়ে যেভাবে সক্রিয় দেখা যাচ্ছে, সেটাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা ভারত বিরোধিতা করছে, ভারত বিদ্বেষ করছে। সেটা সত্যিই নিন্দাজনক, দুঃখজনক, লজ্জাজনক যে প্রতিবেশী হিসেবে প্রতিবেশীর যে মর্যাদা সেটা রাখছে না।
অথচ দেখুন যে ভারত কিন্তু বাংলাদেশকে ক্রিকেটে টেনে আনতে কম চেষ্টা করছে না, রীতিমতো অনেক পরিশ্রম করছে। তাহলে বাংলাদেশ এসব করছে কেন? ক্রিকেটে তো কোনো শত্রুতা নেই, শত্রুতা থাকার কথা নয়। ক্রিকেটটা ভদ্রলোকের খেলা, সেই হিসাবে সেই যেভাবে ক্রিকেট নিয়ে নোংরামি করছে, সেই ভদ্রলোকের খেলাটাই নষ্ট করে দিচ্ছে। এতদিন ধরে এভাবে কিন্তু দেখা যাচ্ছিল না এক দেশ অন্য দেশকে দোষারোপ করতে। হয়তো ভুল থাকলে সেটা আলোচনা হতো, কিন্তু এভাবে দোষারোপ করা, কোনো দেশকে জালিয়াতিতে জড়িত করার বিষয়টা এতদিন দেখা যাচ্ছিল না। কিন্তু যেই বাংলাদেশ ক্রিকেটে এসেছে তখন দেখতেই দেখা যাচ্ছে যে শুধু ভারত নয়, বাংলাদেশের সঙ্গে যাদেরই খেলা হয় তখনই দেখা যাচ্ছে যে তারা সেই দেশকে জালিয়াতিতে জড়িত করতে সক্রিয় হচ্ছে। সত্যি ভদ্রলোকের খেলাটাকে একেবারে নোংরা পর্যায়ে নিয়ে যাচ্ছে সেই সব তথাকথিত বাংলাদেশের পৈশাচিক সমর্থকরা। ক্রিকেট তো একটা খেলা, এখানে তো শত্রুতা থাকার কথা নয়। ভারত পাকিস্তানের ম্যাচ হলেও সেভাবে শত্রুতা দেখা যায় না। হয়তো নিজের দেশ হারলে পরে টিভি ভাঙচুর হয় পাকিস্তানের ক্ষেত্রে, সেটাই স্বাভাবিক। দেশের হারার ক্ষেত্রে একটা আবেগ সৃষ্টি করে, সেটা স্বাভাবিক। কিন্তু এভাবে দোষারোপ ভারত এবং পাকিস্তানের ম্যাচে খুব একটা হয় বলে অন্ততপক্ষে দেখা যাচ্ছে না। এমনকি এবার টি-20 বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে খেলা হয়েছে এবং গত ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হয়েছিল, কিন্তু কোনো ম্যাচেই এভাবে ভারতকে জালিয়াতিতে জড়িত করতে পাকিস্তানের তরফ থেকে দেখা যায় না। হয়তো নিন্দা করতে পারে পাকিস্তানের মানুষ, কিন্তু বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকরা যেভাবে ভারতকে জালিয়াতিতে জড়িত করার জন্য সক্রিয় হচ্ছে, সত্যি ভীষণ লজ্জাজনক। ভদ্রলোকের খেলাটাকে আর ভদ্র পর্যায়ে রাখছে না, একেবারে নিম্ন স্তরে নামিয়ে দিয়েছে সেই সব তথাকথিত বাংলাদেশের পৈশাচিক সমর্থকরা, যার কারণে আনন্দবাজারের মতো অনলাইন পত্রিকায় সেসব খবর হয়ে যাচ্ছে। আর কেন এভাবে বাংলাদেশ ভারতের সঙ্গে শত্রুতা করছে? যেখানে ভারত আফ্রিকার সঙ্গে ফাইনাল ম্যাচ, সেখানে বাংলাদেশের পৈশাচিকদের এত সমস্যা কোথায়? সেখানে তো বাংলাদেশের একটা শব্দ উচ্চারণ করার কথা না, বরং যে জিতেছে তাকে অভিনন্দন জানানো এবং প্রশংসা করা, যে ম্যাচ কীভাবে ঘুরিয়ে দিয়েছে সে নিয়ে প্রশংসা করা উচিত এবং যারা হেরেছে তাদেরকে সমবেদনা জানানো উচিত। সেখানে দক্ষিণ আফ্রিকার দুঃখ কান্না থাকার কথা, কিন্তু বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকদের এবার ঈর্ষা বিষাদে ছিল, সঙ্গে এখন দেখা যাচ্ছে যে তাদের রীতিমতো আক্রোশে ফুটছে, যার কারণেই তারা সূর্যকুমারের কেস নিয়ে এভাবে জালিয়াতির বিষয়টা তন্ন তন্ন করে খুঁজে আনার চেষ্টা করছে এবং জালিয়াতি ভারত করেছে বলে প্রমাণ করার চেষ্টা করছে। সত্যি একেবারে লজ্জাজনক। এভাবে একটা দেশের দুটি দেশের অন্য দুটি দেশের খেলা নিয়ে খুঁত তুকানো কোনো অবস্থায় ভদ্রতার পরিচয় হতে পারে না, আচরণ হতে পারে না, একেবারে লজ্জাজনক। সে নিয়ে অবশ্যই বাংলাদেশের ক্রিকেট প্রশাসকদের ভাবা উচিত যে, বা তাদের প্রচার করা উচিত যে বাংলাদেশের সমর্থকদের আচরণ কিভাবে আরও ভালো করা উচিত এবং খেলাটাকে খেলার পর্যায়ে নিয়ে যতটুকু জানেন সত্যিটা জেনেই অন্ততপক্ষে বিবেচনা করা উচিত। কিন্তু দেখা যায় যে পৈশাচিক সমর্থকরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড করছে তাতে পরিষ্কার জানা যাচ্ছে যে তারা প্রশিক্ষিত, যার কারণে ফটো এডিটিং করছে, অথচ তারা বাস্তবটা না জেনেই এভাবে করছে। আসলেই তাদের মধ্যে একটা প্রতিহিংসা, একটা বিদ্বেষ, একটা ঘৃণা মানসিকতা কাজ করছে বলেই এভাবে ভারত দক্ষিণ আফ্রিকার ম্যাচেও তারা ভারতকে জালিয়াতিতে জড়িত করার জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করছে, যা সত্যিই লজ্জাজনক। বারবার এক কথাই বলছি যে লজ্জাজনক ব্যাপারটা। আবারও বলছি, বাংলাদেশের তথাকথিত পৈশাচিক সমর্থকদের এমন আচরণ কোনো অবস্থায় সমর্থনযোগ্য হতে পারে না। তারা ভুলে গেছে যে ক্রিকেটটা ভদ্রলোকের খেলা এবং এতদিন পর্যন্ত ভদ্রলোকের ব্যবহারেই খেলাটা পরিচালিত হচ্ছিল, কিন্তু যেই বাংলাদেশ ক্রিকেট খেলায় খানিক শক্তিশালী হয়েছে তখন থেকেই তাদের আচরণে ভদ্রতার লেশ দেখা যাচ্ছে না, বিভিন্ন ধরনের নোংরামো দেখা যাচ্ছে, যার কারণে সময়ে সময়েই খবরের শিরোনাম হচ্ছে। এ নিয়ে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট প্রশাসকের বাংলাদেশের সমর্থকদের প্রশিক্ষিত করা উচিত প্রচারের মাধ্যমে, না হলে কিন্তু এভাবে আরও লজ্জাজনক পরিস্থিতি দেখতে হবে। এভাবে অন্যায়ভাবে দুটি দেশের খেলাকে নিয়ে বাংলাদেশের সমর্থকরা রীতিমতো জঘন্য কাজ করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।